অনেকে চুন খেয়ে মুখ পড়ছেন, দই দেখে ভয় লাগে, কার ভিডিও রেখে কার ভিডিও দিয়ে কাজ করবেন। অনেকজনার ভিডিও দেখে কাজ করেছেন বা কাজ করে নিয়েছেন, কোনো ফল পাচ্ছেন না। আজকে আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে আপনারা অনেক উপকার পাবেন। উপকার পালে আমার জন্য দোয়া করবেন। ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন মন্ত্রটি আপনারা সঠিকভাবে নিয়ে কাজটি করুন। ঠিক রাত 3টে বাজে এক বৈঠকে বসে চোখ বন্ধ করে কাজ করুন। যে কোনো পুরুষ হোক বা নারী হোক বা যে কোনো আপনাকে যাকে পছন্দ হয় তাকে আপনি করতে পারবেন। শুধু তার চেহারাটি স্মরণ ধ্যানে রাখে, সেক্ষেত্রে আগরবাতি জ্বালিয়ে নিয়ে কাজটি করবেন। অন্য চ্যানেলের মতো আমাকে মনে করলে জীবনেও আপনারা কাজ করতে পারবেন না, শুধু এই চ্যানেল ব্যতীত অন্য চ্যানেলে কেউ করে দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিলাম। অনেকে প্রতারণা হয়েছেন। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন, আরও সহজভাবে আমি নিয়ে উপস্থিত হব যাতে আপনারা উপকার পান। আমি অনেক দেখেছি কিছু কিছু চ্যানেলে ফাউল দিয়ে রাখে, কোনো ফল আসে না। আমাকে অনেকজনই বলেছে, তারাই এই কাজগুলো করুন, কিছুটা ফলাফল আপনারা দ্রুত পাবেন। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।